সাল থেকে, তারও আগের থেকে জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী তিনি বই লিখেছেন। তিনি অনেক প্রবীণ পার্লামেন্টিয়ান, আপনারা জানেন, তিনি 63 সালে পার্লামেন্ট মেম্বারও ছিলেন। তো টাঙ্গাইলের পন্নী পরিবারের কথা তো সবাই জানে। যাই হোক, হ্যাঁ, যাই হোক, তো তাহরির এই সংগঠনটা এই সেদিন মানে তারা বেশি দিন হয়নি। তো হঠাৎ করে তারা যখন এই সংগঠনটা কার্যক্রম শুরু করলো, তখন এই নামের আংশিক মিলের কারণে, দুটার নামের মিনিং কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহরির মানে মুক্তি আন্দোলন, যেটা আপনারা ওই যে তাহরির স্কয়ার, যেটা আপনারা জানেন যে মিশরে হয়েছে মুক্তি। আর আমাদেরটা হলো তাওহীদ মানে ওয়াহদানিয়াত, এক আল্লাহর উপর যেটা একত্ববাদ, যেটা মানে মুসলমানরা বলে। তো কাজেই এখানে হিজবুত কথাটা আরবিতে পার্টি, যেমন জাতীয় পার্টি, দুটো শব্দ বাংলা আর ইংরেজি মিলা। যেমন আওয়ামী লীগ, লীগ শব্দটা অনেকটা পার্টিরই, এটা সংগঠন মানে বোঝানোর জন্য। তো আরবিতে যেহেতু আমরা নাম রেখেছি, এই জন্য হিজবুত শব্দটা লাগানো হয়েছে। তো এখন এটা নিয়ে আমাদের মানে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, অন্যান্য মন্ত্রীরাও কিন্তু আমাদের এই কথাটাই বলেছেন যে আপনাদের নামের কারণে আমরা কনফিউজড হয়ে যাই। তো আমরা যখন, আমি এই প্রেস ক্লাবে বহুবার এই মানে সাংবাদিক আপনাদের মতো মানে বিজ্ঞজনদের সাথে মত বিনিময় করেছি, কিন্তু আমাকে অনেক বিজ্ঞজন পরামর্শ দিয়েছেন যে আপনারা এই সংগঠনটাকে এ পর্যন্ত আপনারা যেহেতু প্রচারণা করে এনেছেন, এখন আর আপনারা তাহরির আর তাওহীদে কনফিউশন যেহেতু এখন অনেকটা নাই, যদি আপনারা অন্য কোনো নতুন নাম দিতে যান তাহলে আরেকটা তখন সমস্যা সৃষ্টি হবে, বরং এটা নিয়েই আপনারা স্ট্যান্ড করেন। যেমন আমাদের চ্যানেল আইয়ের কল্যাণ সাহাদারা, তারপরে দিয়ে আমাদের এই যে আরেকজন সিনিয়র সাংবাদিক, ওনার নামটা আমি এই মুহূর্তে মনে রাখতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, আপনি বলছিলেন, রাইট রাইট রাইট, হ্যাঁ, পুলকদা বলছিলেন যে মানে আপনাদের নামটা যেহেতু এ পর্যন্ত প্রমাণ দিয়ে এসেছেন যে আপনারা ঠিক কাজে, আপনার নামের পরিবর্তনের দরকার নেই, নাহলে নতুন নাম নিলে আবার নতুন সমস্যা সৃষ্টি হবে। এক নম্বর কথা। দুই নম্বর, আপনি যেটা বললেন সেটা হলো যে সাধারণ মানুষদেরকে কিভাবে বোঝাবেন, এটা কিন্তু ভেরি টাফ। আপনি যেটা বললেন, আমি যখন রাজশাহীতে গিয়েছি সেখানে প্রায় ১৫০০ লোক আমার এই মিটিং, একেবারে আমি সামনে বসা এক ভদ্র মহিলাকে প্রশ্ন করলাম যে চাচি বলেন তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর কি নাম? উনি বোরকা দিয়ে মুখ ঢেকে বললেন কি জানি বাবা, আমরা কি জানি এগুলি? এই মানুষকে আপনি কি ধর্ম বোঝাবেন? তখন আমি একেবারে খুবই প্রাইমারি একটা আলোচনা করেছি যে সেটা হলো মানুষ আল্লাহর খলিফা, খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি।
সিস্টেমটাই সমস্যা। একটা লোক বলবে, তারপর প্রশ্ন প্রশ্নের জবাব দেব।
এই মানুষের ভিতরে আল্লাহর রূহ আছে, পরমাত্মা যেটা বলা হয়, আত্মা যেটা আপনার অন্য ভাষা বলে, আমরা বলি বাংলাতে বাংলা আত্মা।
রাত্র 8টা 9টা বাজে জবাব দিতাম।
তাহলে পরমাত্মার অংশ আত্মা মানে আত্মা। তাহলে প্রত্যেকটা বনি আদমের ভিতরে আল্লাহর রূহ আছে। এই কথাটা যখন আমি বলেছি তখন তারা হতবাক হয়ে যাচ্ছে, কি বলে? আমাকে হ্যাঁ, হিন্দুর ভিতরেও আছে, তোমরা যারা হিন্দু বলো, খ্রিস্টানদের ভিতরেও আছে, বৌদ্ধদের ভিতরেও আছে, এবং যাকে নাস্তিক বলে তোমরা চাপাটি মারো তার ভিতরেও আছে আল্লাহর রূহ। তাহলে আল্লাহর রূহধারী এই মাটির তৈরি আদম সন্তানকে তুমি অবজ্ঞা করতে পারো না। তোমার কাজ হচ্ছে তাকে সঠিক পথ।